ওনার কিছু কথা টথা কেমন জানি আমাকে খুব আহত করে, খুব কষ্ট পাই। এর মধ্যে একটা ভিডিও দেখছিলাম, উনি বলতেছিলেন চাদর গায়ে দিয়ে যে Bangladesh এ শরিয়া আইন উনি চায় না, উনি চায় না, এই আইনটা চায় না, মানে ইসলামিক কোনো আইন প্রতিষ্ঠিত হোক Bangladesh এ উনি চায় না, উনি নিজে বলছেন। অথচ দেখেন আমি এত বছর ওনাকে ফলো করতেছি এই ইসলামের কারণেই, যে উনি ইসলাম প্রেমিক একজন মানুষ।
Bangladesh ইসলামী শরিয়া ভিত্তিক চলুক, আমি এটা চাই না। মানে আপনি আমার যাই মনে করেন তাই মনে করেন, আমি এটা চাই না।
কোন মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায়, সে মুসলমানই না। আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না, শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না, তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোন নৈতিক অধিকার নাই।
মিস্টার পিনাকী ভট্টাচার্য একটি স্ট্যাটাস লিখেন যে পুরো রাষ্ট্রের ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করা ছাড়া নির্বাচনের রোডম্যাপ দেবেন না। কাকে উদ্দেশ্য করে লিখেছেন? সরকারকে, প্রধান উপদেষ্টাকে। লিখছেন, খবর পাচ্ছি আগামীকাল প্রধান উপদেষ্টা অধ্যাপক
প্রিয় দর্শক, তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বৈঠকের পর কেন জানি সকল দেশপ্রেমিকের মত পাল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে তাদের ধ্যান ধারণা এবং দিক নিশানা। তারা আগে যেরকমভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট করে আসছিলেন, ঠিক তা এখন উল্টো, এবং ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে কিনা সে নিয়েও তাদের ভিন্ন মত প্রকাশ রয়েছে। এবং এই নির্বাচনকে বাধাগ্রস্ত করছেন কারা? কৃষক চলুন আমরা দুইজন ব্যক্তির আলোচনা শুনবো, তারপরে থাকছে এ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য।
বললেন তো কি বললো, তার মানে কি আপনি ভুল করছেন। আচ্ছা, আমার প্রশ্ন হলো, ব্যাপারটা আপনি মনের মধ্যে চেপে রাখতেন, প্রকাশ করতে গেলেন কেন? কোনো জিদ করে কারো উপরে? আসলে আপনার মধ্যে জিদ আছে, অনেক কষ্ট আছে। আজকে আপনার একটা স্ট্যাটাস আমাকে কতটা মানে আহত করছে আপনি জানেন না। ভালোবাসার জায়গা থেকেই বলতেছি, হ্যাঁ প্রচুর ভালোবাসি আপনাকে, ওইখান থেকে এই কথাগুলো বলতেছি। আপনার স্ট্যাটাসটা এমন ছিল, এই যে দেখেন স্ট্যাটাসটা ওনার, হ্যাঁ ওনার আপনারা পড়ছেন অনেকে, ওনার ভক্তরা, আমি ওনার ভক্ত হিসাবেই বলতেছি। অনেকেই মনে করেন আমার উচিত ডক্টর ইউনুস স্যারকে সমর্থন দেওয়া, অনেকেই মনে করেন কেন? আপনার কথা থেকেই তো এটা বোঝা গেছে না, আপনি তো সমর্থন দিয়েই আসছেন, ওইখান থেকেই তো আমরাও সমর্থন দিতেছি আপনারা দেখা দেখা। আসেন, নির্বাচনের পরিবর্তে ডক্টর ইউনূসকে অন্তত পাঁচ বছর ক্ষমতায় রাখার পক্ষে আমার জোরালো অবস্থান আশা করেন অনেকে। হ্যাঁ, অনেকেই তো আশা করে উনি পাঁচ বছর থাকুক, আপনার ভক্তরা আপনার কাছে চাইতেই পারে, কিন্তু উনি তো পাঁচ বছর থাকবে না, আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে, এটা ভক্তরা চাইতেই পারে। ওই যে একটু আগে বললাম আমি আপনার ভক্ত, যেমন শাকিব খানের ভক্ত, আবার ইউনূস স্যারেরও ভক্ত আমি, অন্ধ ভক্ত বলতে পারেন।
প্রেম অন্ধ হয়, প্রেম অন্ধ হয়, আমি অন্ধভক্ত। যাই হোক, কিন্তু আমি আমার অনেক সমর্থকের মন ভেঙে দ্রুত নির্বাচন এবং এক প্রকার বিএনপির পক্ষেই অবস্থান নিয়েছি। মানে দ্রুত নির্বাচনের পক্ষে উনি চলে গেছেন অলরেডি, দ্রুত নির্বাচন হোক, মানে ডিসেম্বরে। আবার ওই যে মাসুদ কামাল সাহেব বলে না যে এই অক্টোবরে তো হইতে পারে, এই জুনও হইতে পারে, মানে আগে হয়ে যাক, এরকম জায়গায় চলে গেছেন উনি এবং বিএনপির পক্ষে চলে গেছে। অনেকেই মনে করছেন আমি বিএনপির কাছে বিক্রি হয়ে গেছি। না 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 না, এগুলো আমরা মনে করি না। হ্যাঁ, অনেকে মনে করতে পারে। আমাকে যদি বুঝছেন দইরা কেউ লাঠি দিয়েও পিটা যে বল শিকার যা, যে ইলিয়াস হোসেন বিক্রি হয়েছে, আমি মাইর খায় মইরা যাবো, তাও ভাই মুখ দিয়া বলুম না, কারণ মানুষ দেখলে বুঝি আপনি বিক্রি হওয়ার মানুষ না। কিন্তু এরপরে আপনি অনেক কথা বলছেন, এগুলো আর পড়তে চাই না, সবাই পড়ে নিবেন। মোট কথা হচ্ছে উনি এই জায়গাটা পড়ি, তাইলে আপনারা বুঝতে পারবেন। আসিফ নজরুলের পদত্যাগ চেয়েছি, ফারুকির পদত্যাগ চেয়েছি, আমাদের ফিল্ম ডাইরেক্টর ফারুকি তার পদত্যাগ চেয়েছে, চুপ্পুর পদত্যাগ চেয়েছি, মানে মহামান্য রাষ্ট্রপ্রধান চুপ্পুর পদত্যাগ চেয়েছি, সন্তোষ শর্মাকে গ্রেফতার, প্রথম আলো ডেইলি স্টারের কোন সাংবাদিকের বিরুদ্ধে মানেননি ডক্টর ইউনুস, তাহলে আমি কেন শুনবো? মানে ওনার যুক্তি হচ্ছে যে এই কাজগুলো করে নাই, মানে ডেইলি স্টারে জয় বাংলা করে নাই, প্রথম আলোরে জয় বাংলা করে নাই। যাই হোক, আর পড়তে চাই না। মোট কথা কি জানেন, ওনার অনেক ক্ষোভ, আর বেসিক ক্ষোভ কোন জায়গাটা এটা এই স্ট্যাটাসে লেখে নাই, যেটা আগে উনি ওনার কন্টেন্টের মধ্যে বলছিলেন, ওনার মামলাগুলা কিন্তু উঠানো হয় নাই, এটা খুব দুঃখজনক। হ্যাঁ, আমি কিন্তু এটা নিয়ে কথা বলছিলাম যে ওনার মামলাগুলা, বিশেষ করে পিনাকী ভট্টাচার্য, কনক সরোয়ার সাহেব এবং ইলিয়াস হোসেন সাহেবের মামলাগুলা পিটপাট করা হোক, কিছু একটা করা হোক। এত মানুষের মামলা হাওয়া হয়ে গেল, ওনাদের মামলাগুলো থাইকা গেল। কিন্তু ঘটনা হয়েছে কি জানেন, ওনারা নিজেরা তো উদ্যোগ নিতে পারতো, ওনাদের নিজস্ব উকিল দিয়া আদালতে পাঠাইতো মামলাগুলা, তখন দেখতাম আদালত কি বলে। আমার তো মনে হয় না ওনার নিজস্ব কোনো উকিল আছে বা ওনার হইয়া কেউ মামলাগুলা নিয়ে চেষ্টা করছে, এরকম কিছু বোধহয় হয় নাই। উনি চাইতেছেন সরাসরি মামলাগুলা ডিসমিস কইরা দেখ, হয়তো এরকম আইনের বাধা আছে, হইতেছে না এই কারণে, কিন্তু ওনার আইনজীবী দিয়া যদি উনি চেষ্টা করতেন তাহলে আমার মনে হয়ে যেত। এটা আমার ব্যক্তিগত ধারণা, আইনের ব্যাপার অত কিছু বুঝি না, কিন্তু এইটুক বুঝতেছি, হ্যাঁ এইটুক বুঝতেছি যে উনি বিএনপিতে চলে গেছে। হ্যাঁ, উনি বলছে এখন থেকে উনি বিএনপি পন্থী, বিএনপির পক্ষে কথা বলবে, বিএনপিতেই থাকবে, এটা ওনার কথা থেকে বোঝা যাইতেছে। উনি আরো বলছে যে এই সরকারের পক্ষে আমি কেন থাকবো, এই সরকার তো একটা ব্যর্থ সরকার, এই সরকারটা যে ব্যর্থ, হঠাৎ করে আপনার এখনই মনে পড়লো।
লন্ডনের এই সিটিং এর পরে এই স্ট্যাটাস আরো এক মাস আগে বলতেন, তাহলে তো বুঝে নিতাম। এখন বিএনপি আর সরকারের মধ্যে একটা সমঝোতা হয়েছে, ওই সমঝোতার পরে আপনিও চলে যদি যান ওই পক্ষে, তাহলে একটা বড় প্রশ্ন দাঁড়ায়, এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা ছিল তাদের পক্ষে কে রইল? আপনি কি তাদের পক্ষে না? নিশ্চয়ই তাদের পক্ষ আপনি থাকবেন। জুলাই গণ অভ্যুত্থানের সাথে তো বিএনপির একটা দ্বন্দ্ব আছে, এটা আপনি অনেকেই জানেন। অনেকে বলে যে না, তারা একসাথে সিট ভাগাভাগি করতেছে, কচু, আমি এগুলা বিশ্বাস করি না। এই এনসিপি বিএনপির সাথে যা সিট ভাগাভাগি যদি করে ভাই, এদের অবস্থা হবে জানেন, এই জাতীয় পার্টি এর চেয়েও খারাপ হবে এদের অবস্থা যদি বিএনপির সাথে যায়। তাদের থাকা উচিত ইসলামিক মাইন্ডের যে দলগুলো আছে সবাই একটা ভোটের বাক্স থাকা উচিত। আমি কেন এই কথাটা বারবার বলি? এই জন্যই বলি, এই দেশে যেই ক্ষমতা আসুক পাহারাদার লাগবে ভাই, পাহারাদার লাগবে। হ্যাঁ, এই দেশে যদি মনে করেন যে একটা দল ক্ষমতা এসে কোনো বিরোধী দল নাই, আর ওরা ওই যে সংসদে যায়, কেউ গান গায়, কেউ হাততালি দেয়, কেউ হজরত বানায়, কেউ আল্লাহ নবীর সাথে তুলনা করে, এইসব রাজনীতিবিদদের নেতাদেরকে এইসব কাণ্ড কারখানা হয়, এগুলো থামাইবার জন্য তো মানুষ লাগবে এই সংসদে। এবং দেশের টাকা পয়সা যেভাবে ব্যাংক থেকে লুট করে নিয়ে যায়, এটার পাহারাদার লাগবে না ভাই? পাহারাদার লাগবে। আর কি লাগবে? সিস্টেম চেঞ্জ করতে হবে। সিস্টেম যদি আগের মতোই থাকে তাইলে তো ভাই কোনো কিছুই চেঞ্জ হবে না। ইলিয়াস হোসেন সাহেব, আপনি যদি হাল ছাইরা দেন ভাই, মন ভাঙা যায় ভাই, মন ভাঙা যায়। তারপরও ভাই মন ভাঙুক আর দিল ভাঙুক ভাই, যাই ভাঙুক, জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদের একটা কুল কিনারা করতেই হবে। জুলাই সনদপত্র ঘোষণা দিতে হবে, এই সংবিধান তো বদলাইতে হবে, আরো বদলাইতে হবে। এই যে আমাদের নির্বাচনের সিস্টেম, এই সিস্টেমে নির্বাচন করা যাবে না। এই সিস্টেমে নির্বাচন করলে নতুন Bangladesh হবে না, আগের Bangladesh থাইকা যাবে। ভিডিওটা শেষ করার আগে ভয়াবহ একটা কথা বলি, আগামীতে একটা মরণ কামড় দিতে হবে। পাঁচই আগস্টের আগে, জুলাই চলতেছে, সামনে আগস্ট, এই আগস্টের মধ্যেই মানে আগস্টের পাঁচ তারিখেই মরণ কামড় দিতে হবে। সে মরণ কামড়টা কি? তারেক রহমান সাহেবকে সসম্মানে লন্ডন থেকে ঢাকায় আইনা ওই যে জুলাই সনদপত্র ঘোষণার অনুষ্ঠানে ওই মঞ্চে মাঝখানে বসবে ডক্টর ইউনুস স্যার, তার পাশে বসবে তারেক রহমান, আবার তার পাশে বসবে নাহিদ ইসলাম, আবার এই সাইডে বসবে ডাক্তার শফিকুর রহমান উনার পাশে বসবে চরমোনাই, উনার পাশে বসবে হেফাজতে ইসলাম। এভাবে প্রত্যেক দল থাকতে হবে। Bangladesh এ যে কয়টা দল আছে সব দল ওই মঞ্চে বসতে হবে। তারপরে জুলাই সনদপত্র ঘোষণা হবে, তারপরে নির্বাচন। ভাই কেন এই কথাটা বললাম? এখানে একটু ভাঙন ধরছে, কোথায় যেন একটা কিন্তু আছে। নয় তারিখ ওই যে একটা ভাষণ দিল ইউনূস স্যার, নয় তারিখ বোধ ওনার শেষ ভাষণের একটা কথা কি আপনাদের মনে আছে? খুবই ডেঞ্জারাস কথা, যে আপনাদের কাছে যখন ভোট চাইতে যাবে তখন আপনারা আদায় করে নিবেন, ওয়াদা করেন আমাদের সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা ছিল তাদেরকে আপনারা বুকে টাইনা নিবেন কিনা, চব্বিশের চেতনার সাথে আপনারা আছেন কিনা, এ ধরনের কথা বলছে। কিন্তু ভাই এ ধরনের কথা কেন বলবে? এগুলো তো উনারই কইরা যাওয়ার কথা, এটা তো ডেঞ্জারাস ইঙ্গিত। তার মানে উনি বলতেছে যে নির্বাচন আমি দিয়া চইলা যামু, তোমরা নির্বাচিত সরকার যখন আসবে তাদের কাছ থেকে আদায় করে নিও, তারা যখন ভোট চাইতে যাইবে তার কাছে আদায় করে নিও। নো, এটা হবে না। আমরা কারো কাছে চায়া কোনোদিন কিছু পাই নাই। যারা ভোট চাইতে যায় ভাই, তাদের কাছে যে ওয়াদাই করতে বলেন না কেন সে ওয়াদাই করে। ওনারা যদি বলেন যে ভাই আমারে ভাই সাহেব কন, মানে আমার এখন দুলাভাই ডাকেন, তাও দুলাভাই ডাকবে ভোট চাওয়ার জন্য। ওই ওয়াদার কোনো দাম নাই, দুই পয়সার দাম নাই। ওই নির্বাচন কইরা ওই সংসদে যায় এই জুলাইয়ের অভ্যুত্থানের কথা কেউ মনে রাখবে না। ওনারা তো বইলাই ফেলাইছে আকার ইঙ্গিতে, আমরা সংসদে যাই এগুলো কিচ্ছু মানুম না, নতুন কিছু ওনারা সৃষ্টি করবে। তার মানে কি স্যার, আপনাকেই কইরা যাইতে হবে, সনদপত্র ঘোষণা আপনাকেই দিয়ে যাইতে হবে। সবাইকে নিয়ে ওই যে মঞ্চ ওইভাবে সুন্দরভাবে সাজায়া ওই ঘোষণাপত্র দেন, তারপরের দিনই নির্বাচন দেন, কিচ্ছু যায় আসে না। আর সবাইকে বলবো যে কেউ মন ভাঙবেন না ভাই, কেউ মন ভাঙবেন না। ওই যে খেলার সিজন আইলে দেখেন না, এই ক্লাবের প্লেয়ার ওই ক্লাবে চলে যায়, ওই ক্লাবের প্লেয়ার এই ক্লাবে চলে যায়, এগুলা হইতে পারে খেলাধুলার মধ্যে, রাজনীতির মধ্যে এগুলা চলে। ওই যে কথায় কথায় বলে না, রাজনীতির শেষ কথা নাই, কিন্তু শেষ কথা একটা আছে ভাই, আল্লাহ একজন আছে উপরে, উনার উপরে ছাইরা দেন, ওইটাই শেষ কথা। উনি যে সিদ্ধান্ত দিবে সেটাই ভালো হবে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। অপেক্ষা রইলাম ভালো কিছুর। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি। স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি। ইংরেজ এদেশের ধনসম্পত্তি লুট করত, আমরা দেশটাকে বেচে দিচ্ছি। ইংরেজ দিয়েছে চাবুক, লাঠি, গুলি, আমরা দিয়েছি মাস্তান, মাফিয়া।
রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যকার বৈঠকের মধ্য দিয়ে Bangladesh এর নির্বাচন কেন্দ্রিক সকল হতাশা কেটে গিয়েছে বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। বিএনপির তরফ থেকে বলা হয়েছে এবং সরকার এবং বিএনপি উভয়ই বসে একটা যৌথ বিবৃতি দিয়েছে। যৌথ বিবৃতির উদ্দেশ্য এবং কার্যকারিতা একটাই যে এটি কখনো তামাদি হবে না। বিএনপি এবং সরকার এক জায়গায় বসে যৌথ বিবৃতি দিয়েছে। প্রেস সচিব শফিকুল আলম বলছেন, এর মধ্য দিয়ে Bangladesh এ নির্বাচন কেন্দ্রিক যেসব ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রকারীদের কফিনের শেষ পেরেক পুঁতে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন আসে যে কারা ষড়যন্ত্র করেছে নির্বাচন নিয়ে? তাহলে ষড়যন্ত্র যে ছিল, তাহলে সেটি কেবল বিএনপি বলছে না, সেটি কেবল আমি আমার বিশ্লেষণে বলার চেষ্টা করেছি এতদিন, সেটা না, আসলেই ষড়যন্ত্র ছিল। কারা এই ষড়যন্ত্রের পেছনে কাজ করেছে প্রেস সচিব নিশ্চয়ই ব্যাখ্যা দেবেন তার মতো করে। কিন্তু নির্বাচনটা যে যেন না হয় কিংবা নির্বাচন ঝুলিয়ে দেওয়া, নানান সংস্কার এবং অন্যান্য অজুহাতে নির্বাচনবিহীন একটি সরকারকে দীর্ঘমেয়াদে রাষ্ট্র ক্ষমতায় রাখার জন্য যারা কাজ করেছে তাদের নিশ্চয়ই তারা এখন বুঝবেন এবং তারা সেই অনুযায়ী মানুষ সিদ্ধান্ত নেবে যে কারা এর পেছনে কাজ করেছে। আপনাদের যারা ইউটিউবে নিয়মিত দর্শক, নানাজনের কন্টেন্ট দেখেন, কার কথায় মনে হয়েছে যে না, নির্বাচন ঝুলিয়ে দেওয়া, নির্বাচন প্রশ্নে অনিশ্চয়তা সৃষ্টি করা, এগুলা বিষয়ে কারা কারা কাজ করেছে? আমি একটি অন্তত একজনের নিয়ে আমি আলোচনা করব, সেটাকে আমার কিছুটা বাদরের নাচ মনে হয়। অর্থাৎ ইনকনসিস্টেন্সি যদি কন্টেন্টের কোনো রকম মূল উপজীব্য হয়ে থাকে, তা কতভাবে ইনকনসিস্টেন্ট হওয়া যায় তার একেবারে খুবই ভালো রকম ডিসপ্লে হয়েছে দশ দিনে ইউটিউবার পিনাকী ভট্টাচার্যের নানান কথাবার্তায়। আমি সাধারণত তাকে নিয়ে আলোচনা করি না, কেননা ইনকনসিস্টেন্ট এবং রেফারেন্স হিসেবে যাদেরকে ব্যবহার করা উচিত, রেফারেন্স কাদেরকে মানুষ ব্যবহার করে, ব্যবহার করে যাদের কনসিস্টেন্সি থাকে, যারা তাদের নিজস্ব জায়গায় স্ট্রিক্ট থাকেন এবং লাজ শরম এগুলাকে তাদের অন্যতম ব্যক্তিত্বের বিষয়ে পরিণত করেন। তার কারো যদি সেগুলো না থাকে তাহলে তাকে নিয়ে আলোচনা করার কোনো সুযোগ নেই। কিন্তু আমি নির্বাচনের এই যে পেছানো, নির্বাচন কবে হবে না হবে এইসব নিয়ে গত দশ পনেরো দিনে যেসব ডামাডোল হয়েছে, তার সেই ডামাডোলের কিছু বিষয় আপনাদের পড়ে শোনাই। যেমন ছয় জুন মিস্টার পিনাকী ভট্টাচার্য একটি স্ট্যাটাস লিখেন যে পুরো রাষ্ট্রের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করা ছাড়া নির্বাচনের রোডম্যাপ দেবেন না। কাকে উদ্দেশ্য করে লিখেছেন? সরকারকে, প্রধান উপদেষ্টাকে। লিখছেন, খবর পাচ্ছি আগামীকাল প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে বক্তব্য দিবেন। দেশবাসীর পক্ষ থেকে তার কাছে বিনীত জিজ্ঞাসা, খেয়াঘাট টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে সর্বত্র চাঁদাবাজি এবং প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন, বিচার বিভাগ সহ রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানের সর্বব্যাপী দখল চালাচ্ছে যেই দলটি, তাদের হাত থেকে সমস্ত কিছু মুক্ত না করে দেশে কি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে? ছয় জুন তিনি তার পোস্টকার্ড আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সেখানে লিখছে পুরো রাষ্ট্রের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা ছাড়া নির্বাচনে রোডম্যাপ দেবেন না। যখন তিনি দেখলেন, এটা কবে লিখছেন, ঈদের আগের দিন, যেদিন প্রধান উপদেষ্টা ভাষণ দিবেন তার আগের দিন। কিন্তু যখন তিনি নিশ্চিত হলেন তার যেসব সোর্স আছে সরকারের ভিতরে যে নির্বাচনটা হচ্ছে বা প্রধান উপদেষ্টা একটা রোডম্যাপ দিচ্ছেন এপ্রিলে, তখন তিনি আবার লিখলেন, আজ জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন মাননীয় প্রধান উপদেষ্টা, আশা করছি একটি নির্বাচনী রোডম্যাপ আসবে দু হাজার ছাব্বিশ সালের রমজানের পরে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে রমজানের পরে। জাতির এই ক্রান্তি লগ্নে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় প্রফেসর ইউনূসের পাশে থাকুন, ইনকিলাব জিন্দাবাদ। সার্বভৌমত্ব রক্ষায় ইউনূসের পাশে দাঁড়ান, সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। প্রথমে বলছেন রোডম্যাপ দিবেন না, কিন্তু সরকার যখন সিদ্ধান্ত নিয়ে ফেলছে রোডম্যাপ দিবে, তখন বলছে যে ইউনূসের পাশে দাঁড়ান এবং বলছেন রমজানের পরে। কিন্তু যখন রমজানের পরে ইলেকশনের এপ্রিল একটা সময়সীমা দিয়ে রোডম্যাপ আসলো, বিএনপি প্রাথমিকভাবে এটিকে ইতিবাচক বললেও পুরোপুরি স্বাগত জানায়নি, কারণ তারা সামনে নিয়ে আসলো যে না, রোজার মধ্যে প্রচার প্রচারণা তফসিল কিভাবে এটি রমজানের পবিত্রতা নষ্ট করবে, নতুন সরকারের বাজেট একটি বড় সমস্যা তৈরি করবে, আর একটা সমস্যা তৈরি করবে স্কুলের এসএসসি পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষা, কালবৈশাখী ঘূর্ণিঝড়, নানান কারণে তারা ইলেকশনটাকে রোজার আগে নিয়ে আসতে যায়। সেই কারণে তারা ডিসেম্বর থেকেও ছাড় দিতে যে রাজি, সেটাও তারা নানান কথাবার্তায় সালাউদ্দিন আহমেদ এবং অন্যান্যরা সরকারকে বার্তা দিতে পৌঁছে দিতে শুরু করে। কিন্তু সেখানেও বাদ সেধে পাঁচ দিন আগে, ছয় দিন আগে, অর্থাৎ যখন বিএনপি বলছে যে না এপ্রিলের নির্বাচন তারা মানে না, তখন লিখছেন যে মিস্টার ভট্টাচার্য কেন এপ্রিলে নির্বাচনটা গুরুত্বপূর্ণ সেইটার যুক্তি দাঁড় করিয়েছেন যে ছাব্বিশ সালের এপ্রিলের প্রথম ভাগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে অধ্যাপক ইউনূসের প্রস্তাবের পক্ষে যে যুক্তিগুলো কাজ করেছে বলে মনে হয়, একটা হলো বিচার ও সংস্কারের জন্য প্রয়োজনীয় সময় প্রয়োজন। ফ্যাসিস্ট আওয়ামী সরকার যে রাষ্ট্রীয় সন্ত্রাস ও সম্পদ লুণ্ঠন করেছে তার বিচার ও চলমান কাঠামোগত সংস্কার সম্পন্ন করতে আরও সময় দরকার। তড়িঘড়ি করলে এসব অসম্পূর্ণ থেকে যাবে, ফলে গ্রহণযোগ্য অবাধ নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। আর দুই নাম্বার হচ্ছে সবার অংশগ্রহণ নিশ্চিতকরণ। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ ও ভোটারদের আস্থা ফেরাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, প্রশাসনিক প্রস্তুতি জরুরি। সংলাপ ও সমঝোতার মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের জন্য আরও সময় প্রয়োজন। তিন নম্বর তিনি লিখেছেন, আন্তর্জাতিক স্বীকৃতি ও পর্যবেক্ষণের সুযোগ এপ্রিল দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময় দিলে আন্তর্জাতিক পর্যবেক্ষক আনার প্রস্তুতি সময় সুযোগ থাকবে, যা নির্বাচনকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি ও বৈধতা দিবে। চার নম্বর লিখেছেন নির্বাচন কমিশনের প্রস্তুতি, অর্থাৎ তিনি একাধিক যুক্তি দাঁড় করিয়েছেন যে কেন রোজার পরে নির্বাচনটাই সবচেয়ে গ্রহণযোগ্য সময়। কিন্তু বিএনপি এবং অন্যান্যরা আমরা যারা বলেছি যে নির্বাচনটা হতে হবে রোজার আগে, আমরা পরীক্ষার মধ্যে নির্বাচন দিব না, আমরা রোজার মধ্যে নির্বাচনী প্রচারণা করে রমজানের পবিত্রতা আমরা নষ্ট করতে দিব না। তখন ক্রমাগতভাবে রাজনীতিবিদরা যারা এর পক্ষে বক্তব্য রাখছেন, সেখানেও তিনি ব্যাশিং করেছেন। তিনি লিখেছেন, মির্জা ফখরুল বলছেন এপ্রিলে Bangladesh নির্বাচনের জন্য সঠিক সময় না।
মুরব্বী মানুষ, ওনার মতামত গ্রহণ করা যায়। দেখুন কি, যেহেতু এপ্রিলের সঠিক সময় না, জুনে নিয়ে যেতে হবে নির্বাচন। প্রফেসর ইউনূস বলেছিলেন ছাব্বিশের জানুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন দেবেন, সেই হিসেবে তেসরা জুন দু হাজার ছাব্বিশ নির্বাচন দেওয়া যায়। কেননা তেসরা জুন আগামী নির্বাচনের জন্য বিএনপির জন্য ভালো হবে, কারণ এদিনে জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। প্রফেসর ইউনূস জুন মাসও থাকলেও বিএনপির আপত্তিও বিবেচনা করা হলো। আশা করি প্রফেসর ইউনূস এতে আপত্তি করবেন না কোনোভাবেই। তিনি ঠেলে যত ঠেলা যায় নির্বাচন চেষ্টা করেছেন, কিন্তু যখন তারেক রহমান আর উপদেষ্টা প্রফেসর ইউনূস মিলে যৌথ বিবৃতিতে স্বাক্ষর করা হলো, তখন ভোল পাল্টে তিনি কি লিখলেন যে ফেব্রুয়ারির নির্বাচন, এটা আমি প্রস্তাব করেছিলাম। লিখেছেন, আজকের মিটিং ভালোভাবে কইরা জাতির আকাশের অহেতুক শঙ্কা দূর করার জন্য একসময় সহযোদ্ধাদের জেস্টার অফ গুডউইল হিসেবে দুইটা স্লোগান লিখে দিলাম। গণতন্ত্র ফেরে ফেব্রুয়ারির ভোরে, বিএনপির জয় ফেব্রুয়ারিতেই হয়। ভুললেন না, ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার বুদ্ধিটা এই দুই টাকার ইউটিউবারের কাছ থেকেই পাইছিলেন, তাই লিখে রেখো, এক ফোঁটা বিন্দু দিয়েছিলাম শিশির। অর্থাৎ একটা মানুষ কতটা পরিমাণে ইনকনসিস্টেন্ট এবং শরমবিহীন হয় তার জলদ জলযন্ত্র উদাহরণ আমরা দেখলাম কোন দিন, যেদিন দেখলাম দুটি মানুষ রাজনৈতিক শিষ্টাচারের সর্বোচ্চ উৎকৃষ্ট প্রদর্শনী কিভাবে করতে হয় সেটা করেছেন ইউনূস এবং তারেক রহমান। তো আমি বলছি যে নির্বাচন কেন্দ্রিক যেই প্রেস সচিব যেটা বলেছেন যে সকল ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র কফিনের শেষ পেরেক। এখন ষড়যন্ত্রকারী কারা ছিল নিশ্চয়ই আপনারা হিসাব করবেন। আমার হিসেবে এই সব সোশ্যাল মিডিয়াতে যারা পাওয়ারফুল এবং ইনফ্লুয়েন্স আছে তাদের লেখালেখি কিভাবে নির্বাচনের পরিবেশটা ভুলুণ্ঠিত করেছে সেটির একটি ডিসপ্লে দিলাম। এর মধ্যে এনসিপি বলছে যে তারা এই নির্বাচনে একটি দলের সাথে বসে যেভাবে সংস্কার এবং অন্যান্যগুলোকে বাদ দিয়ে রেখে ঘোষণা করা হয়েছে তাতে তাদের দ্বিতীয় গণঅভ্যুত্থানের পথে হাঁটবে এবং নির্বাচন বর্জন করার একটা ঘোষণা দিয়েছে। দেখুন, তাদের নিবন্ধন নেই, তাদের ভোটও নেই, তারা নির্বাচন বর্জন করতে পারে। নির্বাচনী মাঠে ডেড হর্স তারা, যদিও তাদের রোশনাই আছে এবং তারা পরিচিত মুখ। আর জামাত ইসলামী বলেছে যে একটি শোভন হয়নি, ব্যথাই হয়েছে। কিন্তু জামাত ইসলাম নির্বাচনে যাবে, কেননা নির্বাচন জামাত ইসলামের যে রাজনীতির সবচেয়ে বড় মাহেন্দ্র খান বিরোধী দলের আসন অলঙ্কৃত করা, এবার সেটি সুযোগ তারা সামনে পেয়েছে। কিন্তু তারপরও এই ষড়যন্ত্রগুলো কি থেমে থাকবে? নির্বাচন নিয়ে
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমাদের বক্তব্যগুলো এবং বুঝতে পেরেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কাদের সমস্যা হচ্ছে। এবং আমরা জানি দুইজন জনপ্রিয় ইউটিউবার পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস, তাদের এখন যে বক্তব্য সেটি অতীতের বক্তব্যর বিরোধিতা করে। কারণ অতীতে তারা যেভাবে বিএনপিকে বলে আসছিলেন বিশেষ করে পিনাকী ভট্টাচার্য তিনি যেভাবে বিএনপির দোষগুলো ধরছিলেন, এখন কিন্তু সাংবাদিক ইলিয়াস সেগুলো কিন্তু মুছে দেওয়ার চেষ্টা করছেন এবং সাংবাদিক ইলিয়াসের বক্তব্য ভিন্ন বক্তব্য হচ্ছে। অর্থাৎ জুলাই বিপ্লবের পরপরও পরপর যে বক্তব্যগুলো ছিল সেগুলো কিন্তু এখন পারস্পরিক বিরোধিতা হচ্ছে। তবে আমি একটি কথা বলবো, যেখানে সাংবাদিক ইলিয়াসের কথা বলা হয়েছে, তিনি আসলে এই ইসলামিক যে হুকুমত সেটি তিনি চান না। এটি না চাওয়ার একটি বিশেষ কারণ, আমি এটা আমার পক্ষ থেকে বলছি, সেটি হলো তিনি আসলে Bangladesh এ যেহেতু এখানে কোনো ইসলামিক দলগুলো তারা তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, তারা সেই লক্ষ্য উদ্দেশ্য পূরণ করতে গিয়ে তাদের যে দল রয়েছে, তাদের যে নেতাকর্মী রয়েছে, তাদেরকে তারা একত্রিত করতে পারে না এবং তারা তাদের নিজেদের দলটিকে গুছিয়ে এই পর্যন্তই কেউই কিন্তু সামনে যাচ্ছে না, বরং তারা পিছিয়ে যাচ্ছে এবং আরও মানুষের জনপ্রিয়তা হারাচ্ছে। সেই বিষয়গুলো কিন্তু তিনি লক্ষ্য করে বলতে পারেন যে ইসলামিক যারা রাজনীতিবিদ রয়েছে বা ইসলামের মধ্যে থেকে ইসলামের ব্যানার লাগিয়ে যারা এই ক্ষমতায় যেতে চান, তাদের মধ্যে ঐক্য নাই, তাদের মধ্যে যে দেশ পরিচালনা করার মতো যে একটি ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে তারা এখনো উঠতে পারে না। সেই যে একটি কষ্ট, সেই কষ্টও কিন্তু তিনি বলতে পারেন যে আমি ইসলামী হুকুমত অর্থাৎ ইসলামী আইন চাইনি। এইটি একটি বিষয়। আর একটি বিষয় হয়তো তিনি কেন বললেন যে ইসলামী হুকুমত তিনি চান না, সেটি হয়তো তিনি ভালো জানেন, হয়তো তিনি ভুলেও বলতে পারেন। অতএব আমরা এখন বর্তমানে সবাই কিন্তু একই মত যে আমরা নির্বাচন চাই। আর নির্বাচনটা চাওয়ার কারণ হলো এই সরকার দেশ চালাতে পারছে না। আসলে এই সরকার দেশ চালাতে পারছে না বিষয়টি এরকম নয়, বিষয়টি হলো ডক্টর ইউনুসকে আসলে সামনে বসিয়ে যারা উপদেষ্টার মধ্যে রয়েছে তারা আসলে আওয়ামী লীগের দোসর অনেকেই, এবং অনেকেই নিজের দেশটাকে যে লক্ষ্য উদ্দেশ্যে তারা উপদেষ্টা হয়েছিল সেই লক্ষ্য উদ্দেশ্য ভুলে গিয়ে দেশটাকে আবারও স্বৈরাচারী করার জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং ডক্টর ইউনুসের উপর সকল দোষ তারা কিন্তু চাপাচ্ছেন। তবে মূলত ডক্টর ইউনুস কিন্তু কোনো রকম দেশের ক্ষতি করছে না, এটি আমরা বুঝতে পেরেছি। তবে ডক্টর ইউনুসকে এখানে কিন্তু ব্যবহার করা হচ্ছে। এজন্য আমরা সকলেই চাই একটি সুষ্ঠু নির্বাচন, নির্বাচনের মাধ্যমে একটি জনগণের সরকার গঠিত হোক।